12টা বাজে, ডার্লিং শুইল না, আমার দিকে চাইলা না রে, মনের কথা বুঝলা না, যৌবন থাকিতে বন্ধু। কে রে শর্মে কথা কে? কথাটা এমন ছিল, মুয়াজ্জিনের আল্লাহু আকবারের মর্ম বুঝলা না, জীবন থাকিতে নামাজ পড়লা না, জীবন থাকিতে নামাজ পড়লা না, মনে প্রাণে করিয়া জান্নাতের আশা, হায়রে তুমি আল্লাহর সনে করেছিলে এই ভালোবাসা, নামাজ করে সর্বনাশা, দুজকে দিলা রওনা, জীবন থাকিতে নামাজ পড়লাম না, জীবন থাকিতে নামাজ পড়লাম না। আল্লাহু আকবার। যুবক রে, জীবন থাকতে নামাজ পড়লি না, তোর সামনে তোর নামাজ মানসি পড়বো, জানা যা। আজকে অন্তত শতবার আমারে অধ্যাপক মাওলানা হারুন ভাই বলছে, আফসারি ভাই একটু আখেরাতলে কথা কইয়ে। আমি একটা জিনিস শিখলাম আজকে ভাই থেকে, একজন মহাক্কিক আলেমের বৈশিষ্ট্য, তার জাতির জন্য কি ভালোবাসা। যুবকগুলো নষ্ট হয়ে গেছে, তা করে একটু আখেরাতমুখী করে। সত্যিকার একজন জনদরদি মানুষ, মানে একজন স্কলার চায় না তার জাতি জাহান্নামে যাক। অন্তত কয়েকশো বার কইছে, ভাই একটু আল্লাহর দয়া করে, আল্লাহর দয়া, পয়সা ঠিকভাবে দিয়ে মানবে, ভাই একটু আখেরাতের কথা কইয়ে। কত ভালোবাসা। আখেরাতে যাইলে তুই জান্নাতে যাইলে 12,500 হুর বিয়া করবি, হেমিয়ারে কি ওকে দিবি নি? বলে হারুন ভাই আপনার আফসারি ভাই হাম দনে হেমি এটা কন I line হইছে, ধর দুগা বউ আনে দিলাম, হেতে আমার কত ঠ্যাং টুং টিব দিতি না তো, ঠিক রে? যুবক নামাজ পড়বে নি তোমরা? আসো না আল্লাহর দিকে, একদিন তো চলে যাবে তোমরা পৃথিবী ছেড়ে। এটা আমাদের থাকার জায়গা নয়, এসেছি আমরা মেহমান। এখানে ইবাদত করো, আনন্দ করো বৈধভাবে, নবীর তরিকা। পৃথিবী থেকে যারাই গেছে আর আসে নাই ফিরে। এত টেনশন করিও না, আখিরাত নিয়ে টেনশন করো। বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া ওয়াল আখিরাতু খায়রু ওয়া আবকা। তোমরা দুনিয়ার জীবনকে প্রাধান্য দিচ্ছ, অথচ আখিরাতের জীবন চিরস্থায়ী। একদিন তুমি চলে যাবা, ফেনী এই রোড আরো কত সুন্দর হইব, আরো কত উন্নয়ন হইব, হবে নি? কিন্তু আমি আর তুমি থাকবো না, এ দুনিয়া থাকার জায়গা নয়। 2050 সালে এই মঞ্চে আফসারি আর আসবে না, আসলেও তারে বক্তৃতা দিতে কেউ দিবে না, কারণ তার এই কলিজার টুকরা শ্রোতারা থাকবে না। নতুন নতুন শ্রোতা আসবে, নতুন নতুন বক্তা আসবে, আমাকে কেউ ভালোবাসবে না। এ পৃথিবী যেমন আছে তেমনই ঠিক রবে, সুন্দর পৃথিবী ছেড়ে চলে যেতে হবে মানুষ, চলে যেতে হবে। এ পৃথিবী যেমন আছে তেমনই ঠিক রবে, সুন্দর পৃথিবী ছেড়ে চলে যেতে হবে মানুষ, চলে যেতে হবে। ও যেদিন নগদ তলব তাগিদ পত্র নেমে আসবে যবে, সুন্দর পৃথিবী ছেড়ে চলে যেতে হবে মানুষ, চলে যেতে হবে। যতই বড় হোক না কেন রাজা জমিদার, জমিদার, পাকা বাড়ি দালান কোঠা দামি অলঙ্কার, সেদিন থাকবে না আর কোনো অধিকার, থাকবে না আর ধুলিয়াতে কোনো অধিকার, বিষয় বৈভবে। সুন্দর পৃথিবী ছেড়ে চলে যেতে হবে মানুষ, চলে যেতে হবে। বুঝি আমরা চলে যাব, এরপরও ভালো কাজগুলো আমরা করি না। এই পয়সা কড়ির মালিক ততক্ষণ আপনার দম যতক্ষণ আছে, কোটি কোটি টাকার সম্পদ ছেলে মেয়েরা মালিক হয়ে যাবে, আপনাকে খোঁজও নিবে না। প্রমাণ যদি চান, আপনিও তো আপনার বাপ দাদা খোঁজ খবর নিচ্ছেন না কবরে, অথচ তারা এই সম্পদ রক্ষার্থে কত কষ্ট করছে, করছেনি? দাদা যদি এখন কবর থেকে উঠতে পারতো, আপনারে মানা চাইতো, বাজি দাদা নাতি তুই আমার বাড়িতে মানা দে, ফাইজলামি আচ্ছা মাসে 200 টাকা হইলেও দে, শুধু বুড়িয়া কবরে তো উঠতে পারেন না। এই মাহফিল এটা করতে চাই ভাই, বারবার পেছে ভাই আমরা শর্টে আছি, মাহফিল এলে কালেকশন করন লাগে, এরকম বেজ্জিতি দুনিয়াতে আপনি। আকিজ ফাউন্ডেশন আল্লাহ কবুল করুক, তারা এত সুন্দর মাহফিল করছে, কোটি কোটি টাকা খরচ করে। এইভাবে বাংলাদেশের 10,000 শিল্পপতি আছে, ওরা মাহফিল গুলো করলে আমরা এসব ভিক্ষা করন লাগে না, ঠিক নেই রে? তো 1 মিনিট সময়, আল্লাহর যারা ভালোবাসস 10 টাকা 1 টাকা 8 আনা মাহফিল এলে দে, বেশি দিলে আমি মানা করতাম না। কার কার পকেটে 10 টাকা নাই, কোথায় রাত আছে বাইরে, বলে যে আর পকেটে নাই 10 টাকা আছে গে, তো কার কার আছে কত আগুন খুলি আল্লাহর দিয়ে আসছে 10 টাকা দিয়ে খোলসা টাকা, ওয়াজটা ব্রেক দিয়ে লাইলাম, টেয়া খুলি আল্লাহর দেয়া।
বার করস, দেখছেন এত পকেটে তো টিয়া বার করে। আল্লাহ হেদায়েত করক, টিয়া বার করস, 10 টিয়া। এরে বেড়ি খাইতো তোরে 20 টিয়া লাগে, সিগারেট 25 টিয়া। খোল টিয়া খোল, খোলা খোলা। দেখছেন নি বুড়িগারা যেন মরি যায়। এই স্বেচ্ছাসেবক কই? দ্রুত দ্রুত দ্রুত। এই হলো লাইন ধরি খাড়াও না, লাইন ধরি লাও না, আরে আগে তবে লইলে লাইন ধরো। জিজ্ঞা দিত না, ইজ্ঞার পকেট তো আব্দরিল জোর করে 10 টাকা লইয়ে লিবা। কারণ মুসলমান হাতে ইসলামের দান না করলে আমরা কি লিজেন্সি না? হারুন ভাই খালি কালেকশন করব। দে দে লইলা, জিরা টিয়া দিত না, এটার কাছে খাড়াই থাক, সবাই তারা চা। আর ভাই এন দিয়ে আইও না, দুগার লোক এন দিয়ে আইও না। আল্লাহ তুমি অজস্র ভাবে টাকা পয়সা ঢালি দাও, হারুন ভাইয়ের মাদ্রাসাকে তুমি কবুল করো। ওই আমি
সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম।
প্রত্যেকে খুশি চিত্তে দিবেন মাহফিলের জন্য, কারণ এগুলা কালেকশন করতে গেলে সময় নষ্ট। আমি যেদিন যাব মারা, তোরা দিতে থাক, এ ফাঁকে আমি সঙ্গীত শুনে তোকে সময় কাভার করি। লইলা এটি আলো কারসকা লইলা আতবরি লইলা। আমি যেদিন যাব মারা, চতুর্পার্শ্বে হয়ে খাড়া, আমায় তোরা ক্ষমা করে দিস আমার বন্ধুরা। আল্লাহ বলে মাটি দিতে নিস, আমায় রসুল বলে মাটি দিতে নিস আমার বন্ধুরা। আল্লাহ বলে মাটি দিতে নিস, পাড়া পড়শি নতুন করে আসিতে দেখিতে আসিবে মুরে, পাড়া পড়শি নতুন করে দেখিতে আসিবে মুরে, মুখের কাপড় খুলিয়া রাখিস আমার বন্ধুরা, মুখের কাপড় খুলিয়া রাখিস। দেখে আমার মুখখানি, দেখে আমার মুখখানি, কারো চোখে এলে রে পানি, কাঁদিতে বারণ করিস আমার বন্ধুরা। আল্লাহ বলে মাটি দিতে নিস, আমায় রসুল বলে মাটি দিতে নিস আমার বন্ধুরা। আল্লাহ বলে মাটি দিতে নিস, আল্লাহু আকবার। সবচেয়ে বদনসিব আমরা, আসলে আমাদের দিল কঠিন হয়ে গেছে, পরকালের দিকে আমাদের মন যাচ্ছে না। আগে যেভাবে মানুষ দান সাদাকা করতো, দিল নরম ছিল, প্রত্যেকটা মানুষ আমরা বাণিজ্যিক হয়ে গেছি, মরতে হবে এটা আমরা কল্পনা করতেছি না, শক্ত হয়ে গেছি। শক্ত মানুষগুলোর আল্লাহ বিশ্বযুদ্ধ দিয়ে ধ্বংস করবে, ভূমিকম্প দিয়ে নরম করবে। এটিরে বিল্ডিং এর তলে থাই থাই এক একটা লোক ইটের তলে থাই হৃদয় পাথর হয়ে গেছে।